আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে মালয়েশিয়াতে বৃষ্টি হয়েছে আর ঠান্ডা আবহাওয়া, অনেকটাই ভালো লাগতেছে সাইকেল চালাইতে। তো চলতে চলতে আইসা পড়লাম মালয়েশিয়া স্কুলে। তো স্কুলটা বন্ধ, কিন্তু স্কুলের যে পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক মায়াবী রাস্তা। তো দেশে থাকতে আর কি এরকম স্কুলের সামনে বৈশা অনেক সময় আড্ডা দিতাম, কিন্তু এখন হয়তোবা বিদেশের মাটিতে টাকার নেশায় পড়ে স্কুলের প্রতিও ভালোবাসা কমে গেছে, স্কুলের সামনে আড্ডাটাও আর দেওয়া হয় না। তো বিশেষ করে প্রবাসের মাটিতে মাঝে মাঝে ঘুরলে অনেকটাই ভালো লাগে। তো লিমন, আজকে তোর অনুভূতিটা কি যে বৃষ্টির? হ্যাঁ, বৃষ্টির ওয়েদারটা গুলো অনেক সুন্দর, আপনাদের আমি দেখাই, অনেক সুন্দর রাস্তা, কিন্তু মানুষ অনেক কম। দুইজনই গেলাম, ঘুরতাছি ফিরতাছি। তো স্কুলের সামনে আইলে <laughs> শৈশবের কথা মনে পড়ে যায়, আর এলাকা থাকতে যে পাগলামিগুলো করছি ওই পাগলামির কথাগুলো মনে পড়ে যায়। আসলে জীবনে একটা সময় বাপের টাকায় অনেক কিছুই করছি, অনেক ফুটানি, অনেক জাউরামি, অনেক মাস্তানি সবই করছি, কিন্তু এখন বুঝতে পারি যে বাপের টাকাগুলো অ জায়গায় কো জায়গায় নষ্ট করছি, কারণ এখন নিজে ইনকাম করি, নিজে জানি। তো আমরা প্রবাসের মাটিতে ম্যাক্সিমাম পোলা আশিকারা জানেন, যারা বাপের টাকায় বেশি এনজয় করে আইছে না, তারাই প্রবাসের মাটিতে আসে আর আইসাই বোঝে যে টাকা মানে কি আর টাকা ইনকাম করা কতটুকু কষ্ট। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, আর দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা প্রবাসীর ভালো রাখে, সুস্থ রাখে। তো মালয়েশিয়ার ওয়েদারটা আপনাদের দেখাইলাম। এটা আমার পাশে যেটা দেখতেছেন এটা স্কুল, আর পুরো এটা রাস্তা, মেন রাস্তা অনেক দূর। তো ভিউগুলো দেখলে আপনার অসাধারণ লাগবে, যেগুলো বলার বাইরে। মালয়েশিয়া গেলাম ভিউতে সেরা, কারণ পাঁচ সাত।